ওই যে কথায় বলে না যে লাশটা এখনো তার খুনিকে ভালোবাসে, এখনো আমরা ভালোবাসি। আসলে অনেকে সেই ভারত প্রীতি আমাদের মধ্যে থেকে যায় নাই। আজকে দেখেন এই নতজানু পররাষ্ট্রনীতিটা কেমন ছিল। আজকে যখন আমার সীমান্তে ফেলানি হত্যা হয়েছে, সেই ফেলানি হত্যার বিচার হয় নাই, সেই ফেলানি হত্যার বিচার হয় নাই। এরপর আমাদের অভিন্ন 54টি নদী রয়েছে, সেই শুধুমাত্র 1996 সালে গঙ্গা চুক্তি বাদে আর কোনো চুক্তি হয় নাই, এবং সেই গঙ্গা চুক্তির যে ন্যায্য হিস্সা সেইটাও কিন্তু আমরা আজ পর্যন্ত পাই নাই। অর্থাৎ এই যে আমার 40,000 কিউসেক পানি আসার কথা, অথবা যদি প্রবাহমান নদীতে 50,000 কিউসেক পানি থাকে তাহলে আমার 25,000 পাওয়ার কথা, কিন্তু আজ পর্যন্ত সুনির্দিষ্টভাবে আমি কোন এই খরা মৌসুমে কতটুকু পানি পেয়েছি সেটি কখনোই আমার ডিসক্লোজ করা হয় নাই। এবং আমি যে তিস্তা সেচ প্রকল্প করেছি, সেই সেচ প্রকল্পে পানি তো দূরের কথা, সেটি মরুভূমি হয়ে গিয়েছে। আমরা এইরকম নতজানু হওয়ার পরেও আপনি দেখেন, যখন তিস্তা চুক্তি হলো না, সেই তিস্তা চুক্তি না হওয়ার পর যখন পশ্চিমবঙ্গ থেকে দিদি ফোন দেয়, তখন আমি গলে পড়ে যাই, আচ্ছা আচ্ছা দিদি আমি ইলিশ আর শাড়ি পাঠিয়ে দিচ্ছি। এই নতজানু নীতি থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমাদের সীমান্তে গত 23 বছরে 1023 জন বাংলাদেশি মানুষ মারা গিয়েছে। আমরা এইটার সমাধান চাই। আজকে দেখেন আমরা কতটা নতজানু, আমরা বলছি আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, কিন্তু এই রোহিঙ্গা, এই বিস্ফোরণ নিয়ে যখন আমরা ইউনাইটেড নেশনে গিয়েছিলাম, তখন ভারত সেইখানে মায়ানমারের বিপক্ষে ভোট দেওয়া থেকে বিরত ছিল। তাহলে এই বন্ধুত্বটা আসলে কিসের ভিত্তিতে হয়েছে? এইটা কি বাংলাদেশের জনগণের আসলে জনগণের স্বার্থে হয়েছে, নাকি কোনো রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থে হয়েছিল? আমাদের আজকে সেটাই প্রশ্ন।
মাননীয় স্পিকার, গত 15 বছর আমরা যে স্বৈরাচারের জাতাকলে নিষ্পেষিত ছিলাম, সেই স্বৈরাচারের একমাত্র একমাত্র এবং একমাত্র উদ্দেশ্য ছিল যে কোনো উপায়ে ছলে বলে কৌশলে তার ক্ষমতার মসনদটিকে টিকিয়ে রাখা, এবং সেই জন্য প্রয়োজনে সে তার সর্বস্ব বিকিয়ে দিয়ে হলেও ভারতের কাছ থেকে তার ক্ষমতার লাইসেন্সটিকে টিকিয়ে রাখার জন্য যা ইচ্ছে তাই করে গেছে। মাননীয় স্পিকার, 1971 সালের পর থেকে, স্বাধীনতা যুদ্ধের পর থেকে 72 সালে যখন আমার সংবিধান গঠিত হয়, সেই সংবিধানে আমার যে পররাষ্ট্রনীতি ছিল সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, সেই পররাষ্ট্রনীতি অবলম্বন করে আমরা 2009 সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করে এসেছি। আমরা এর মধ্যে অনেকগুলো সরকার দেখেছি, সেই সরকারগুলোর সময় আমরা দেখেছি বাংলাদেশ ভারতের সাথে অনেকগুলো সীমান্ত যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা সীমান্ত যুদ্ধে বাংলাদেশ বিজয়ী হয়েছে। বাংলাদেশের সাথে অনেকগুলো আক্রমণ করেছে, চেষ্টা করেছে ভারত, সেই যুদ্ধগুলোতে বাংলাদেশের সাথে ভারতীয় বিএসএফ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন মাননীয় স্পিকার? কারণটি ছিল সেই সময় সরকারের নতজানু পররাষ্ট্রনীতি ছিল না, কূটনীতি তার নতজানু ছিল না। আমাদের পররাষ্ট্রনীতির যে ধারাটি সেটি অবশ্যই সবসময়ের জন্য শক্তিশালী ছিল। এখন প্রশ্নটি হচ্ছে, তাহলে এই সময় এসে কেন শক্তিশালী পররাষ্ট্রনীতির কথা আমরা বলছি? এর কারণটি হচ্ছে গত 15টি বছর যাবৎ যেই স্বৈরাচারী সরকার আমাদের পিঠের উপর চেপে বসেছিল জগদ্দল পাথরের মতো, সেই সরকার যা করেছে সেটি ভাষায় বর্ণনা করার মতো নয়। আপনারা জানেন আবরার ফাহাদ, তিনি পানির ন্যায্য হিস্সা দাবি করেছিলেন। তিনি বলেছিলেন, ফেনী নদীর পানি ত্রিপুরা রাজ্যের মানুষের খাওয়ার কথা বলে তুমি আমার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছ যে মুহুরী নদীর পানি, সেই মুহুরীর বাঁধ ভেঙে দিয়ে আজকে ফেনীকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। যেই ফেনীর মানুষ কখনো বন্যা দেখেনি, সেই ফেনীর মানুষ আজকে দুই তলা বাড়ির সমান বন্যার পানিতে ডুবে আছে। অর্থাৎ আবরার ফাহাদ এই কথাটি বলার কারণে সেই আবরার ফাহাদকে ছাত্রলীগ পিটিয়ে হত্যা করেছিল কুয়েতের মাটিতে মাননীয় স্পিকার। সেই সময় আমরা দেখেছিলাম এই দেশে বাংলাদেশের মাটিতে ভারতের দালালরা আছে। এর অর্থ হচ্ছে আমরা যতই শক্তিশালী পররাষ্ট্রনীতি গ্রহণ করি না কেন, বাংলাদেশের মাটিতে ভারতের দালাল যারা আছে, যার কথা মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন, তাদের বিরুদ্ধে শক্তিশালী নীতি অবলম্বন না করা পর্যন্ত কোনো কিছুতেই ভারতের আগ্রাসন থেকে, ভারতের যে নিপীড়ন থেকে আমরা মুক্ত হতে পারবো না মাননীয় স্পিকার।
বিরোধী দলীয় নেতা একটা ব্যাপার খুব ভালোভাবে ধরতে পেরেছে, ভারতের মতো বড় একটি রাষ্ট্র যেটি আমাদের তিন দিক থেকে ঘিরে আছে, তার সাথে সরাসরি যুদ্ধে গিয়ে বা তাকে চিকেন নেকের ভয় দেখিয়ে তার কাছ থেকে দাবি আদায় করা বাংলাদেশের জন্য কঠিন এবং কিছু ক্ষেত্রে বিধ্বংসী। এই ধরনের জায়গা থেকে আজকে যদি আমরা ভারতকে বলি তোমাকে 10টা বস্তু পাঠিয়ে দিব এবং আমরা ভাবি ভারত আমাদের সব দাবি দাওয়া মেনে নেবে, সেটা আসলেই ভুল ধারণা এবং কোনোভাবেই সরকার দল থেকে এটা আমরা আসলে চাই না। আমরা কি চেয়েছি? একটি শক্তিশালী পররাষ্ট্রনীতি। শক্তিশালী পররাষ্ট্রনীতির জায়গাটা তারা বুঝতে ভুল করেছেন। কোন জায়গাটা? সেটা হচ্ছে আজকে শক্তিশালী পররাষ্ট্রনীতি হতে গেলে আমার ভারতের সাথে কোন কোন লাভজনক জায়গা রয়েছে সেটি আইডেন্টিফাই করতে হবে। কোন কোন জায়গায় আজকে ভারত আমাদের কাছ থেকে রেমিটেন্স নিয়ে বাংলাদেশ চতুর্থ অবস্থানে, অর্থাৎ চতুর্থ অবস্থানে বাংলাদেশ তাকে রেমিটেন্স দেয়। ভারতের অর্থনীতির জায়গায় একটা বড় অংশ বাংলাদেশের টুরিস্ট থেকে তারা পেয়ে থাকে। ভারতের বাজারের একটা বড় রপ্তানি তারা বাংলাদেশে করে থাকে। ভারতের ভূগোলিক যে অবস্থান, সেই অবস্থানে চীন, পাকিস্তান থেকে শুরু করে তার পার্শ্ববর্তী দেশগুলো, যেটা তারাও বলে গিয়েছেন যে যাদের সাথে সবসময় গ্যাঞ্জাম লাগিয়ে রাখা ভারতের স্বভাব, সেই রাষ্ট্রগুলোর সাথে যদি তাদেরকে একটা সাম্যাবস্থা রাখতে হয় বাংলাদেশকে তাদের প্রয়োজন। এই সমস্ত জায়গায় বাংলাদেশের সাথে ভারতের একটি বোঝাপড়া রয়েছে। এখন এই বোঝাপড়াটার জায়গায় এটা সত্য যে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার ছিল, আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট সরকার ছিল, অনেক বেশি সুবিধা দিয়ে গিয়েছিল, কিন্তু বাস্তবতা হচ্ছে এর পূর্ববর্তী জায়গাও ভারত আমাদের সীমান্ত হত্যা করেছে, ভারত পানি চুক্তি করেনি। অর্থাৎ ভারতের যে পররাষ্ট্রনীতি সেটি সবসময় খুব বেশি আগ্রাসী। সেই আগ্রাসীর জায়গা থেকে তারা বড় গত 16 বছরে আরেক সুবিধা নিতে পেরেছে, কিন্তু আগ্রাসী মনোভাব তাদের পরিবর্তন হয়নি। এই আগ্রাসী মনোভাব পরিবর্তনের কারণে আপনারা যদি আজকে ভেবে থাকেন শেখ হাসিনা নেই, আজকে চাইলেই আমরা তাদের গলাটা চিপে ধরতে পারি, এটা আসলে একটা ভুল ধারণা। তাদের গলা চিপে ধরতে হলে তাদের অর্থনৈতিক জায়গা বন্ধ করতে হবে। তাদের গলা চিপে ধরতে হলে আজকে তাদের সাথে যে চুক্তিগুলো ছিল, যে চুক্তিগুলো দিয়ে তারা আমাদের সাথে আসলে সুবিধা পায় এবং একের পর এক নতুন চুক্তি হচ্ছিল, সেই জায়গাগুলো বন্ধ করতে হবে।
আমাদের ভারতের সাথে বর্তমানে যে ধরনের সম্পর্ক আছে সেই সম্পর্ক থেকে আমরা যদি নিজেদেরকে লাভবান করতে চাই তাহলে ভারতের সাথে আসলে আমাদের আরো নতুন করে চুক্তি করতে হবে। তার কারণ মাননীয় মন্ত্রী এটি বোঝালেন যে বাংলাদেশ থেকে ভারত থেকে যে পরিমাণে পেঁয়াজ রসুন আমদানি হয় বাংলাদেশে, সেই পরিমাণে পেঁয়াজ রসুনের প্রতি আমাদের যে নির্ভরশীলতা আছে সেই তুলনায় আমাদের দেশের প্রোডাক্ট আসলে সেই পরিমাণে আমরা রপ্তানি করতে পারি না। বরঞ্চ আমাদের দেশের আড়তগুলো পড়ে থাকে পেঁয়াজ বা আলু যখন উৎপাদন হয় অনেক বেশি, ভারত থেকে আনার জন্য আমাদের সিন্ডিকেটগুলো সেখান থেকে হচ্ছে যে কৃত্রিম সংকটই, সেই কৃত্রিম সংকটই তৈরি করে। তার মানে সমস্যা দুটি। এক, যেই চুক্তিগুলো আমাদেরকে ডিটেলসটি জানানো হচ্ছে না, ভারতের সাথে যে সকল আমাদের বাণিজ্যিক চুক্তি রয়েছে যেটার ডিটেলস আমরা আমাদের দেশে বসে পাচ্ছি না, সেই চুক্তির ডিটেলসটি আমাদের বের করতে হবে যে আসলে ভারতের সাথে আমাদের চুক্তিগুলো কেমন। এক, যদি চুক্তিতে সমস্যা থাকে তাহলে চুক্তি রিভাইজ করতে হবে, যদি চুক্তিতে সমস্যা না থাকে তাহলে নতুন করে চুক্তি করতে হবে। যেটি আমরা বলছি যে আসলে আমাদের এখন একটি কৌশলগত অবস্থান গ্রহণ করতে হবে। এক। দ্বিতীয়ত, সমস্যা যদি এটিই থাকে যে আমাদের দেশের সিন্ডিকেটগুলোর কারণে আসলে ভারত এরকম আগ্রাসী ভূমিকা পালন করতে পারছে, তাহলে তো দোষটি ভারতের নয়, তাহলে তো দোষটি আমাদের দেশের বর্তমান যে বাজারে যারা সিন্ডিকেটটি দখল করে রেখেছে তাদের। এখন আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী সরকার পতনের পরপরই অনেক সিন্ডিকেটের অনেক সদস্যই পালিয়ে যাচ্ছে বিভিন্ন দেশে, ভারতেও অনেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, অনেকে বিভিন্ন বর্ডার থেকে ধরা হয়েছে। তার মানে সিন্ডিকেট দুর্বল করার একটা প্রচেষ্টা চলছে ইতোমধ্যে। এখন সিন্ডিকেট দুর্বল করার পরপরই যদি আমরা চুক্তিতে না যাই তাহলে আর কবে যাব? এক। দ্বিতীয় সমস্যা যেটি, সেটি হচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশকে যদি আমরা এমন একটি কঠোর অবস্থানে যাই যে ভারতের সাথে আমরা পানি চুক্তির যে বাস্তবায়ন, সে বাস্তবায়ন না দেখা পর্যন্ত, অর্থাৎ 2026 পর্যন্ত যে আমাদের চুক্তিটি রয়েছে সেটির বাস্তবায়ন না দেখা পর্যন্ত আমরা অন্য কোনো চুক্তিতে যাব না। আমরা জানি আমাদের এই 2024-এর আন্দোলনে যে পরিমাণে শিক্ষার্থী এবং আম জনতা গুলি খেয়েছেন, ছররা গুলি খেয়েছে, তাদের চোখ নষ্ট হয়ে গিয়েছে, তাদের পা নষ্ট হয়ে গিয়েছে। বাংলাদেশ মেডিকেল কলেজ এবং বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনরা যারা রয়েছেন তারা বেশিরভাগই বলছে যে এদের চিকিৎসা বাংলাদেশে করা সম্ভব নয়, তাহলে আমাদের চিকিৎসা কোথায় করতে হবে, আমাদের বাইরে কোন দেশে গিয়ে করতে হবে। সবচেয়ে ভালো অপশন আমাদের হচ্ছে ভারতে। এখন হুট করে যদি আমি ভারতকে বলি যে আমি হচ্ছে আজকে থেকেই একটু বলে নিচ্ছি, আজকে থেকে হচ্ছে আপনাদের শুধুমাত্র পানি চুক্তি যদি আপনারা ঠিকমতো বাস্তবায়ন না করেন তাহলে আপনাদের সাথে আমরা কোনো সম্পর্ক নতুন কোনো সম্পর্কে যাব না, তাহলে আমরা এদিক থেকে পিছিয়ে পড়বো।
স্যার, একটা প্রশ্ন নিয়ে।
অর্থাৎ আমাদের আন্দোলনে যারা জীবন দিয়েছে তারা তো চলেই গিয়েছে, তারা তো আমাদের দেশের জন্য নামটি রেখে দিয়ে গেছে, কিন্তু যারা গাজীর খাতায় নাম লিখাচ্ছে তাদেরকে তো জীবিত রাখা আমাদের দায়িত্ব। এই গাজীদেরকে যদি আমাদের চিকিৎসা নেওয়াতে হয় আমাদের ইন্ডিয়ার সাথে কৌশলগত সম্পর্ক রাখতে হবে, সেখানে আমরা কঠোর সম্পর্ক তৈরি করতে পারবো না। কঠোর সম্পর্ক তৈরি করার ফলশ্রুতিতে তারা যদি আমাদেরকে দেখায় যে বিভিন্ন কারণে যদি দেখা যায় বাংলাদেশের সাথে এখন বর্তমানে সিকিউরিটি ইস্যু রয়েছে, বাংলাদেশে যেহেতু হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, স্টেবল গভর্নমেন্ট যেহেতু এখন পর্যন্ত হয় নাই, আমরা আপনাদেরকে সুযোগ সুবিধা দিব না। তখন আমরা কি করবো? তখন আমাদের হাতে তেমন কিছু করার থাকবে না।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আসলে বিরোধী দলীয় নেতার ভাগ্য আসলে খারাপ, তিনি পলক বা আরাফাতের মতো নেতৃত্ব তার পেছনে পাননি। কেননা যখন তিনি এসে বলছেন মুরগির গলা টিপে ধরবেন, তার সদস্যরা তার সাথে তাল মিলাচ্ছেন না। তার সদস্যরা বলছেন না, মুরগির গলা টিপে ধরার ক্ষমতা আমাদের নাই। তারা আসলে কোন স্ট্যান্ড থেকে কথা বলছে মাননীয় স্পিকার, সেটা আসলে ক্লিয়ার না। তাদের অবস্থা তথৈবচ। একে যখন বিরোধী দলীয় নেতা এসে বলে যায় যে আমি চিকেন নেককে অস্থিতিশীল করার ক্ষমতা রাখি, অ্যাকচুয়ালি আমরা মনে করি এগুলো খুবই আবেগপ্রবণ বক্তব্য। মাননীয় স্পিকার, রাজনীতিতে একটি কথা আছে, you can change your friend but you cannot change your neighbours. আমরা শক্তিশালী পররাষ্ট্রনীতির অবলম্বনটা তখনই গ্রহণ করতে পারি যখন আমরা দেখব আমাদের আগের পররাষ্ট্রনীতিতে আমরা নেপালকে কিভাবে ট্রিট করেছি, পাকিস্তানকে কিভাবে ট্রিট করেছি, চায়নাকে কিভাবে ট্রিট করেছি, নাকি ভারতকে তার চেয়েও ভালোভাবে ট্রিট করেছি। ভারতের সাথে আমাদের ফ্রেন্ডশিপের ব্যাপারে এখানে আপনি ইন্টারন্যাশনাল পলিটিক্সে আপনি যখন ফ্রেন্ডশিপের কথাটা তুলবেন, এখানে ফ্রেন্ডশিপ আসলে খুবই ফেক একটা ফ্রেন্ডশিপ। এখানে ফ্রেন্ডশিপ খুবই স্পষ্টত, আমি যদি কিছু না পাই আমার সাথে আসলে তোমার অন্য কোনো বন্ধুত্ব বা অন্য কোনো স্বার্থের লেনদেনটা হবে না। যার জন্য আমরা মনে করছি পররাষ্ট্র নীতির ক্ষেত্রে ভারতের সাথে শুরুতে আমাদের যে দুর্বলতা ছিল, অন্তত ভারতের সাথে আগামী যে চুক্তিগুলো সেগুলো রিনিউ করা হোক, রিভাইজ করা হোক, আমরা সেই দুর্বলতা থেকে বেরিয়ে এসে আমাদের স্বার্থের দিকটি আগে দেখব।
সেভেন সিস্টার্স যখন স্বাধীনতা চায়, ঠিক সেই মুহূর্তে আপনার পার্বত্য চট্টগ্রামের মানুষগুলো যখন স্বাধীনতা চাইবে, তখন আপনার দেশের অভ্যন্তরে একটি অস্থিতিশীলতা সৃষ্টি হবে এবং যার ফলে আপনি আপনার দেশের অস্থিতিশীলতা সামলাতে এত বেশি ব্যস্ত হয়ে পড়বেন যে ভারতের আগ্রাসন আপনার প্রতি আরো অনেক বেশি বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত, জাতিসংঘের নীতি অনুযায়ী আপনি কোনো দেশের অভ্যন্তরে তাদের বিভক্তির জন্য কাজ করতে পারেন না। যদি আপনি করেন, সেই নীতিটি আসলে লঙ্ঘিত হবে এবং তার মাধ্যমে আপনি আপনার সরাসরি ইউএনএ ভোট প্রদানের যে ক্ষমতাটি আছে, বিভিন্ন স্যাংশনের জায়গাটি আছে, সেটি আপনি হারাতে পারেন। তার মানে শুনতে খুব চমৎকার মনে হলেও বাস্তবতা আসলে এতটাও সুন্দর না। যদি আমরা একটু বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের দিক থেকে চিন্তা করি, আমরা দেখি বাংলাদেশের মতো 8টি দেশকে একসাথে দাঁড় করালে ভারতের মতো একটি অর্থনৈতিক শক্তিশালী কাঠামো তৈরি করা যায়। অর্থাৎ সেই জায়গা থেকে আপনি চাইলেই খুব সহজে ভারতের অর্থনীতিকে আপনি চাপে রেখে খুব ভালো কিছু আদায় করবেন, এটি আসলে সম্ভব না। জি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সেই সক্ষমতা নাই বা বাস্তবতাটা সেই রকম না, কিন্তু ইউএস এর পেটের মধ্যে আমরা দেখতে পাই মেক্সিকো, এবং চোখে চোখ রাঙিয়ে তাদের সাথে আসলে চোখ রাঙানিটা দেয়। সেই জায়গায় আসলে বাংলাদেশ হিসেবে ভারতের বুকের মধ্যে আপনি বসে থেকে আপনার একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থাকার পরেও সেই সক্ষমতাটা বা সেই সাহসটা কেন দেখাতে চাচ্ছেন না, এই প্রশ্ন।
সরকার দলের এবং বিরোধী দলের বক্তব্য শুনছিলাম। আসলে যা যা বলবো ভেবেছিলাম সবই তারা বলে ফেলেছে। আমি আসলে অত ভালো তার্কিকও নই। যখন আলোচনাগুলো শুনছিলাম তখন মনে হচ্ছিল যে কিছু কিছু ক্ষেত্রে সরকার দল খুব স্পষ্টভাবেই তার কৌশল ব্যক্ত করেছেন, আবার যখন বিরোধী দলের কথা শুনছিলাম তখন মনে হচ্ছে সত্যি, যেমন জাফর বলছিলেন যে শুধু তর্ক করে পররাষ্ট্রনীতিতে জেতা যায় না, এটি অত্যন্ত সত্য এবং আবেগ দিয়েও পররাষ্ট্রনীতিতে জেতা যায় না। আমরা সাম্প্রতিক সময়ে যদি ভারতের সম্পর্কে আমাদের অবস্থান দেখি, ভারত নিয়ে কথা বলতে আমার ভয় লাগে, কারণ আমরা গত 50 বছরে এদেশের যে পররাষ্ট্রনীতি দেখেছি সেখানে বেশিরভাগ সময় দেখেছি যে ভারতের প্রতি অতি বন্ধুসুলভ নতজানু পররাষ্ট্রনীতি, অন্যদিকে কিছু সময় ভারতের প্রতি একটা প্রচ্ছন্ন হলেও বিদ্বেষ কিংবা নতজানু পররাষ্ট্রনীতি বা অতি বন্ধুত্ব কোনোটি দিয়েই আমরা ভারতকে মোকাবেলা করতে পারবো না বলে আমি মনে করি। আপনাদেরকে আমার ব্যক্তিগত দু একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। দেখুন, আমি ভারতে পিএইচডি করেছি, আমাদের অনেকেই বিশ্ববিদ্যালয়ে করেছে। হিস্ট্রি আর্কিওলজির জন্য ভারতের আর্কাইভগুলো বেশ ম্যাটেরিয়াল সমৃদ্ধ। তো সেখানে পিএইচডি করতে গিয়ে আমি দেখেছি আমাদের বাংলাদেশের একজন স্টুডেন্টকে 6 মাসে টিউশন ফি দিতে হয়, আমি যেখানে করেছি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, সেখানে 1200 US dollar, এবং আমেরিকার একজন স্টুডেন্টকে দিতে হয় 1200 US dollar. তাহলে ভারতের সাথে এই যে আমাদের দীর্ঘ বন্ধুত্ব, দীর্ঘকাল যে আমরা সীমানা শেয়ার করেছি, শুধু আধুনিক বাংলার বা ভারতের ইতিহাসের কথা বলছি না, সেখানে কেমন করে সার্কভুক্ত একটি দেশ তার কাছে 1200 US dollar Bharat নিতে পারে। অন্যদিকে দেখুন, আমরা এতটাই বন্ধুত্ব সুলভ আচরণ বা নতজানু আচরণ ভারতের প্রতি করি, এদেশে হাজার হাজার শিক্ষার্থী মেডিকেলে পড়ে, আমরা কজনের খবর রাখি? আপনারা যদি এনাম মেডিকেলেও যান, দেখবেন কাশ্মীরের অসংখ্য শিক্ষার্থী আছে যারা মেডিকেলে পড়ে। তারা এখানে কেন পড়তে আসে? কারণ এখানে কম টাকায় পড়া যায়। পররাষ্ট্রনৈতিক কৌশলের কথা তো বাদই দিন, আমরা ন্যূনতম এটুকু ঠিক করতে পারি না যে তাদের কাছ থেকে আমরা কি পরিমাণ টিউশন ফি নেব। সেই জায়গাটাতেই আমরা ফেল করেছি। ফলে বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা কতটুকু সফল হতে পারবো সেই প্রত্যাশা করতে পারি না।
আরেকটি বিষয় আমার কাছে মনে হয়, ভারতের সাথে শক্তিশালী পররাষ্ট্রনীতি নির্ধারণের আগে আমাদের যে কাজটি করা জরুরি সেটি হলো ভারত বাংলাদেশকে নিয়ে পুরো পৃথিবীব্যাপী যে রিলিজিয়াস ব্র্যান্ডিং করেছে, বাংলাদেশের মানুষ মানেই মৌলবাদী, বাংলাদেশের মানুষ মানেই সহিংস আক্রমণকারী। আমার বেশ কিছু বন্ধু আছে, কাজের সূত্রে তাদের সাথে পরিচয়, তারা মনে করতো আমি পার্লামেন্ট নিয়ে কাজ করেছি, পার্লামেন্টে আমি ঢুকতেই পারবো না কাজ করার জন্য, তাড়াতাড়ি পিএইচডি শেষ করো, পার্লামেন্টে তুমি ঢুকতেই পারবে না। অর্থাৎ বাংলাদেশের মানুষ সম্পর্কে, ধর্মপ্রাণ মুসলিম সম্পর্কে তাদের যে বাজে ধারণা, নেতিবাচক ধারণা, সেটি আমাদের ভাঙতে হবে। প্রথমে তাদের দেখাতে হবে যে ধর্মপ্রাণ মুসলিম মানে টেররিস্ট নয়। আমরা ভারতের নীতি নির্ধারক, ভারতের সরকারের সাথে যারা রয়েছে তাদেরকে ভুল বুঝলেও, তাদের বিরুদ্ধে দাঁড়ালেও ভারতের জনগণের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না। আমাদের কিন্তু স্পষ্ট একটি ধারণা রাখতে হবে, আমরা এতটা আবেগী হলে চলবে না। ভারতের অসংখ্য সাধারণ জনগণ আছে যারা এদেশের মানুষের মতোই নিপীড়িত। ভারতকে কেবলমাত্র দিল্লি দিয়ে বুঝলে চলবে না, ভারতকে আপনাকে বিহার দিয়ে বুঝতে হবে, ভারতকে আপনাকে এখন কাশ্মীর দিয়ে বুঝতে হবে। ফলে ভারতের শত শত মানুষ ভারতের সরকার দ্বারা নিপীড়িত। ভারত সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকা জরুরি যদি আমরা শক্তিশালী পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে চাই। ভারত বারবার রিলিজিয়াস ট্রাম্প কার্ডটি ব্যবহার করে যেভাবে আমাদেরকে শাসায়, যেভাবে আমাদের সার্বভৌমত্বের নাক গলায়, সেটি বন্ধ করতে হবে। ভারতের মিডিয়া আমাদের দখল আনতে হবে। আমি দেখেছি আমার ব্যক্তিগত কাজ করতে গিয়ে যে ভারতের মিডিয়ায় বাংলাদেশের সত্যিকার তথ্য পৌঁছায় না, ততটুকু পৌঁছায় যতটুকু ভারত সরকার চায়। ফলে ভারতের মানুষ সম্পর্কে, বাংলাদেশের মানুষ সম্পর্কে ভারতের স্পষ্ট ধারণা নেই, সেটি আমাদের পরিষ্কার করা জরুরি। আরেকটি বিষয় জরুরি, আমরা যদি খুব সাবধানভাবে না এগোই, বিরোধী দল যে কথাটি বলেছে, আমরা যদি অতি আবেগী হয়ে পড়ি, বাক যুদ্ধে কেবলমাত্র জিততে চাই, তাহলে কিন্তু আমাদের এথনিক কনফ্লিক্ট বাড়ার সম্ভাবনা অনেক প্রকট। শুধু কথা দিয়ে আমরা এগোতে পারবো না। চিকিৎসা ব্যবস্থায় ধস নেমেছে, শিক্ষা ব্যবস্থায় ধস নেমেছে, প্রযুক্তিতে আমরা পিছিয়ে, এগুলোতে আমরা অগ্রসর হওয়ার পর একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার পরই কেবলমাত্র ভারতের সাথে আমরা কতটা দেন দরবার করতে পারবো তার ক্ষেত্র তৈরি হবে। ফলে আপাতত এটুকু আশা করতে চাই, আমরা উইন উইন সিচুয়েশনে যেতে পারবো না, কিন্তু লস লস সিচুয়েশনে যেন না যাই, এটাই হওয়া উচিত আমাদের পররাষ্ট্রনীতির নতুন কৌশল। ধন্যবাদ সবাইকে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।